মায়ের জয়। এই যে দেখছো আমার সোনা মা, আগে কতদিন আগে এসেছিলিস রে মা?
15 দিন আগে এসেছিলাম।
হ্যাঁ, হাতটা কীরকম সমস্যা তোমার ছেলের বলে দাও।
হাতটা এমনই সমস্যা ছিল, ডাক্তার দেখিয়েছিল, তাও হাতটা জোড়া লাগেনি, কিন্তু মা এসে সামান্য তেল দিয়ে ফুঁ দিয়ে দিয়েছে, তাতেই আমার ছেলে, হ্যাঁ তাতেই আমার ছেলে এখন জোরে হাতে কাজ করতে পারছে, হাতে কোনো সমস্যাই এখন নেই আর।
মালিশ করে দিয়েছিলাম, হাতটা কিন্তু ভাঙা ছিল, ভাঙা হাত ভাঙা।
হ্যাঁ হ্যাঁ, ভাঙা ছিল, ভাঙা ছিল।
তা বুঝতে পারছো, লাইভ চলাকালীন আমার সেই ভিডিও এখনও আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই দিনই মিরাক্কেল পেয়ে গেছে। এখন ওই ছেলে আবার ওই হাত দিয়ে কাজ বাজ করছে, কিন্তু ডাক্তার কত দেখিয়েছিলি বলে দে?
ও অনেক ডাক্তারই দেখিয়েছিলাম, নাম করা হাড়ের ডাক্তারই দেখিয়েছিলাম।
হাড়ের ডাক্তার
হ্যাঁ, সে হাড়েরই ট্রিটমেন্ট করে, কিন্তু না না না, হয়নি।
অনেক টাকাই খরচা হয়েছে, কিন্তু ভালো হয়নি। তাহলে আমি মায়ের আশীর্বাদ দেওয়া জিনিস পারি তো করতে?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ। আর আমার এই মা অনেক রকম সমস্যা নিয়ে এসেছিলো, সেই সমস্যা থেকেও দুটো ঠিক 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 আছে মা। আরও দুটো ওই সমস্যা নিয়েও মা এসেছিলেন সেবারে, সেই সমস্যাও ভালো হয়েছে। 15 দিন হবে মনে না? 15 দিন আগেকার ঘটনা। তোমরা এই মাকে মনে হয় দেখেছো লাইভে, তোমরা দেখবে। আর এখন আমি রাত্রেবেলা লাইভ করবো, আজকে শনিবার। তো যাই হোক, এখনও পর্যন্ত ভক্ত শেষ করতে পারিনি। কটা বাজে? কটা বাজে?
এখন মনে হয় 5:30 6টা বাজে।
5:30 6টা বাজে, এখনও ভক্ত শেষ করতে পারিনি এই মন্দিরে।
5:46, 46।
5টা 46 বাজে, এখনও এই মন্দির থেকে নামিনি। তা বুঝতে পারছো, সেদিন প্রায় আধ ঘন্টা এনার ছেলের হাত ফাতগুলো সব ঠিকঠাক করেছি।
আমরা সেদিন সকাল 10টায় ঢুকেছি, রাত্রি 8টার সময় বেরিয়েছি এখান থেকে।
সেদিন ভক্ত শেষ করতে পেরেছিলাম কি?
হ্যাঁ হ্যাঁ
8টা নাগাদ ভক্ত শেষ হয়েছে। হ্যাঁ, আচ্ছা, সেদিন বসেই রয়েছি ঠাই ঠাই, সবার কাজ করে গেছি তো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তাহলে বুঝতে পারছো। আচ্ছা, এখানে মন্দিরে অনেক ভিড় হয় তো?
হ্যাঁ, হয়।
হ্যাঁ, শেষ করতে পারি কি আমি?
এটা একদম সাকসেস।
ভিড় হয়, হ্যাঁ, কিন্তু ভক্ত আমি দেখাই না, কিন্তু যারা আসে তারা বুঝতে পারে আমি কি বা কীরকম কাজ করি বা কীরকম মানুষের মিরাক্কেল হচ্ছে।
হ্যাঁ,
তাহলে আজ 15 দিনে এক মনের বিশ্বাস,
সব কিছু মনের বিশ্বাস, মনে বিশ্বাস করে যদি মা এখান থেকে একটা জবা ফুলও দেয়, তা কবচ লাগে না, কবচ লাগে না, ওই ফুলেই সব কিছু হয়ে যায়।
হ্যাঁ, কবজ লাগে না, হ্যাঁ, বুঝতে পারছি।
সেই জন্য তো আমি মার কাছে সবসময় পা জোড় করে বলছি, মা তুমি মন খুলে আমাকে একটা জবা ফুল দাও, আমি যে কাজেই আসবো না কেন তুমি একটা আমাকে জবা ফুল দিও, তাতেই আমি সাকসেস হবো।
আবার আজকে একটা সমস্যা নিয়ে এসছে পাড়া থেকে আরও দু তিনজনকে। এই মাত্র কটা বাজে, কটার সময় ঢুকেছে মা?
এই 5টা,
5টা নাগাদ ঢুকেছে। ভক্ত ছিল তো এখানে লাইন দিয়ে?
তাও 5-6 জন ছিল।
হ্যাঁ, তাও শেষ করতে পেরেছি কি? তুমি যখন ঢুকেছো তখন লাইন দিয়ে দিয়ে ওখানে ভক্ত যাচ্ছিল। তুমি কোথা থেকে এসছো? এই দিক থেকে না ওই দিক থেকে?
মল্লিকপুর স্টেশন, মল্লিকপুর স্টেশন থেকে।
না এই দিক থেকে না, যা কোথা থেকে এসছো?
আমি তো এসেছি
মধ্যমগ্রাম।
মধ্যম 1 নম্বর এয়ারপোর্ট মধ্যমগ্রাম থেকে।
মধ্যমগ্রাম 1 নম্বর এয়ারপোর্ট।
আগের বারে তুমি এসেছিলে তোমার ছেলেকে নিয়ে, আরও মানে কাউকে নিয়ে এসেছিলে না?
হ্যাঁ, না না,
আনোনি না? তো যাই হোক, তোমার ছেলে বাইরে যাওয়ার কথা।
মা ছেলে দুজনে এসেছিলাম।
হ্যাঁ
আমার স্বামীর একটা সমস্যা ছিল, সেই সমস্যার ব্যাপারটার জন্য মাকে জানাতে এসেছিলাম যে আমাদের মনে যে ধারণাটা সেটা সত্যি কি না।
হ্যাঁ
তা মা বললো হ্যাঁ সত্যি, তোদের মনে যেটা ধারণা হচ্ছে এটাই সত্যি।
হ্যাঁ, বুঝতে পারছো? তাহলে আমার মা তিনখানা, আর আমাকে ফোন করে শুধু জ্বালাবে।
তা তো জ্বালাবই, মাকে খোঁজ করবো না কাকে খোঁজ করবো?
ফোন করেই জ্বালাবে জানো তো, আর বকেও দিই সেরকম, তাও দেখো সেই ছুটে ছুটে আসবে, এসে ওই সবাই জাপকাবে টাপকাবে, আদর করবে।
কার কাছে যাবো দৌড়ে দৌড়ে?
হ্যাঁ ধর তো বাবা, একটু ফোনটা এরকম ধরবে, এরকম, বুঝতে পারছো?
আপনি জানেন।
মানুষ কোনো সমস্যা থাকলে সেখানে মার কাছেই আসে, তাই তো?
আবার জাপকাবি নি, আর জাপকাবি না, বুঝতে পারছো?
মাই আমার সব কিছু।
একবার এটা দুবার এসছে ভক্তদের। তোমার বাবার নাম কি?
বিকাশ মণ্ডল।
বিকাশ মণ্ডল।
বিকাশ মণ্ডল। এই বাবাকেও নিয়ে এসেছেন, বাবারও সমস্যা, আমি বাবার সমস্যাটা দেখলাম। আর বাবাকে আমি একটুখানি মায়ের ফুল পুষ্প দেবো। মায়ের ভোগ দিয়েছি তো তোমাদেরকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভোগ দিয়েছি, ঘরের জন্য দিয়েছি, ঘরের জন্য দিয়েছি, ঠিক আছে, ঘরের জন্য দিয়েছি। আর এই যে দক্ষিণার থালা এখানে রাখেছি আমি, দেখো দক্ষিণার থালা আছে, আজকে কেটেছি দক্ষিণা থালা।
আজকে কম হয়ে গেছে, আমি সেদিন বেশি তুলে দিয়ে গেছিলাম।
দক্ষিণার থালা না?
হ্যাঁ।
এবার চুলটা ফেলো, চুলটা ফেলো তো। এবার সন্ধ্যা আরতি টাইম হয়ে গেছে, সন্ধ্যা আরতি দিতে হবে। এখনো আমি নিচে নামিনি, সেই যে মন্দিরে ঢুকেছি সন্ধে 6টা পেরিয়ে যাচ্ছে প্রায়, সন্ধে দিতে হবে, ভক্ত যেহেতু শেষ করতে পারি।
ও মা, আমাকে বিপদ থেকে বাঁচাও।
আচ্ছা এটা এটা ফেলো, এটা ফেলো, এটা ফেলো, বাইরে ফেলবে না, ঘরে রাখো, বাইরে ফেলবে না সন্ধ্যেবেলা। হ্যাঁ দেখতে পাচ্ছ? তা এখনো পর্যন্ত মায়ের ভোগ রাগ রয়েছে সাজানো গোছানো। ওকে টানো, ওকে টানো।
বাবা, চুল ছড়াছড়ি হয়েছে, সব এসেছে, সবার মাথার থেকে চুল ছড়াছড়ি হয়েছে।
হ্যাঁ সব চুল সাদা তো, এটা সাদা তো, তাহলে বুঝতে পারছো কীরকম মিরাকেল হচ্ছে এই মন্দিরে, তোমরাই জানো। আর আমি ভিডিও ঠিক মতন বলতে পারি না, কথা ঠিক মতন তুলতেও পারি না, এই হলো কথা। দেখে জগৎজননী মাকে একটু দর্শন করিনি, প্রণাম করেছো বাবা? হুম, দেখো মাকে, জগৎজননী মাকে দেখো। হ্যাঁ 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 হ্যাঁ।
এখানকার মোছা কাপড়টা কোথায়?
হুম, ওই তো ওখানে আছে, দেখো, মুছে দেবে। হুম হুম হুম, হ্যাঁ বাবা, এই যে বলা মহেশ্বরকে দেখে নাও, দর্শন করে নাও তোমরা। আর মায়ের ওইখানে আছে, দেখে নাও। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এইভাবে জয় জয়কার সব জায়গায় ছড়িয়ে পড়ছে। যদি মনে হয় তোমাদের যেখানে যেখানে ভিডিওটা পাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাবে। যদি কারো কোনো সমস্যা থাকে মায়ের কাছে আসবে, আমি গ্যারান্টি সহকারে ভালো করি, যেটা পারি সেটা গ্যারান্টি সহকারে ভালো করি।